সাবাস বার্সেলোনা, সাবাস ইন্টার মিলান। ফাইনালের আগেই এক ফাইনাল দেখলো বিশ্ব। ইন্টার মিলানের মাঠে ইন্টার পরীক্ষায় পাশ করতে পারল না বার্সা। লামিন রাফিনহাদের একের পর এক চেষ্টা রুখে গেল সামারের কাছে। দুই লেগ মিলিয়ে 13 গোলের লড়াই শেষে জয় পেল ইন্টার মিলান। ম্যাচের একদম শুরু থেকেই গোলের জন্য মরিয়া হয়ে ওঠে দুই দল। যে কোনো মূল্যেই গোল করতে হবে, এইটাই হলো শেষ কথা। একের পর এক আক্রমণ চলতে থাকে, দুই দল সহজ সুযোগও মিস করে। তবে এরই মাঝে ম্যাচের 21 মিনিটে Argentine number 9 Inter Milan captain Lautaro Martinez ডামফ্রিজের assist থেকে এক দৃষ্টিনন্দন গোল করেন। ইন্টার মিলানের ভক্তদের মনে তখন আনন্দের বন্যা, বার্সা বিরোধী গোষ্ঠীর চোখে মুখে তখন আনন্দের হাসি। এই বুঝি তাদের দোয়া কবুল হইল, বার্সা বিদায় গেল। খেলা চলছে, লামিন, পেড্রি, রাফিনহা সবাই জান প্রাণ দিয়ে খেলছে। এরই মাঝে ফার্স্ট হাফের একদম শেষের দিকে ডিবক্সের ভেতরে লাউতারো মার্টিনেজকে ফাউল করে বসে বার্সা খেলোয়াড়। রেফারি ভিআর চেক করেন, তারপর সিদ্ধান্ত আসে পেনাল্টির। সেখান থেকে ফার্স্ট হাফের একদম শেষ দিকে গোল করে বসেন হাকান। 2-0 গোলে পিছিয়ে পড়ে মাঠ ছাড়ে বার্সা। অনেক বার্সা ভক্ত তখন আশা ছেড়ে দিয়েছেন। রাইভালদের ঘর থেকে, ফেসবুকের পোস্ট থেকে আসতে শুরু করে ট্রল। সেই ট্রলে মুখ লুকাতে থাকেন অনেকে। কেউ কেউ আবার মুখে পানির ঝাপটা দিয়ে টিভি সেটের সামনে বসেন সেকেন্ড হাফ দেখতে। বার্সেলোনা আসে, হতাশ করে না আর, দুর্দান্তভাবে কামব্যাক করে বার্সেলোনা। 54 মিনিটে জেরার্ড মার্টিনের পাস থেকে ডিরেক্ট শটে গোল করেন এরিক গার্সিয়া। বার্সা ভক্তদের মনের আশার বাতি জ্বেলে উঠে। আর ট্রল করে যারা পোস্ট করেছিল তারা তাদের ট্রল করা পোস্ট হাইড করতে থাকে। এরই মাঝে 60 মিনিটে আবারও জেরার্ড মার্টিনের অ্যাসিস্ট, এবার অসাধারণ এক হেডার থেকে গোল করলেন ডানি ওলমো। 2-2 সমতা। সোশ্যাল মিডিয়ায় জেগে উঠল বার্সা ভক্তরা। খেলা তখন প্রায় শেষ, 88 মিনিট চলে। ঠিক সেই সময় রাফিনহার শট ফিরিয়ে দিলেন এই ম্যাচের সেরা গোলকিপার সমার। একের পর এক গোল আটকাতে আটকাতে ব্যস্ত থাকা সমার বলটা আটকালেও আবার গিয়ে পড়লো সেই রাফিনহার কাছেই। সেখান থেকে বুলেট শটে গোল। এরপর বার্সা ভক্তরা বেরিয়ে আসলো সোশ্যাল মিডিয়ায়, সেকেন্ডে সেকেন্ডে পোস্ট, ফাইনাল নিশ্চিত, শেষ বাঁশি বেজে যাবে। ঠিক সেই সময় ফ্রান্সেসকো আকারবি করলেন গোল। বাজ পড়লো বার্সা সাপোর্টারদের মাথায়, কি থেকে কি হয়ে গেল, হায় হায়। হ্যান্সি ফ্লিক হলুদ কার্ড দেখলেন। খেলা গড়ালো এক্সট্রা টাইমে, নেমে আসলো বৃষ্টি। বৃষ্টির মধ্যেই চললো খেলা। গোলের চেষ্টা দুই দলের। টিভি সেটের সামনে যারাই আছেন সবার অবস্থা খারাপ, হবেই না কেন, ফাইনালের চেয়ে কি কোনো অংশে কম যায় এই ম্যাচ? গোলের পর গোল, নাটকের পর নাটক। এরই মাঝে 99 মিনিটে ফ্রাত্তেসির গোল। ইন্টার মিলান আগায় গেল 4-3 গোলে। খেলা জমে ক্ষীর। বার্সা ভক্তরা আবার হতাশ। সোশ্যাল মিডিয়ায় একটি বার্সা বিরোধী শিবির। অনেকেই এবার বলতে লাগলেন আর সম্ভব না। এরপর লামিন একের পর এক চেষ্টা করলেন আর একের পর এক ফিরে আসলেন আজকের ম্যাচের বাজপাখি ইয়ন সমারের হাতে পড়ে। কি অসাধারণ পারফর্ম না করেছে আজ সে। শেষমেশ দুই লেগ মিলিয়ে 13 গোলের লড়াই শেষে শেষ হাসিটা হাসলো ইন্টার মিলান। ফাইনালে তাদের দেখা হচ্ছে PSG অথবা আর্সেনালের সাথে। কি মনে করেন কে জিতবে এই ফাইনাল?